আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে চল্লিশ ইঞ্চি বডির জন্য একটি ব্লাউজ কিভাবে কাটিং করবেন। তো এখানে আমি সর্বমোট কাপড় নিয়েছি এক গজ চার গিরা পরিমাণ। এক গজ চার গিরা পরিমাণ কাপড় দিয়ে আমি আপনাদের চল্লিশ ইঞ্চি মেজারমেন্টের জন্য একটি সঠিক নিয়মে একদম সহজভাবে ব্লাউজ কাটিং করে দেখাবো। তো এখানে আপনি কিভাবে হচ্ছে ভাঁজগুলো দিবেন, কিভাবে মেজারমেন্টগুলো নেবেন, কিভাবে টিকিনের মাপগুলো নেবেন, এ টু জেড আজকের এই ভিডিও থেকে আপনি এই বিষয়গুলো জানতে পারবেন। তো সবার প্রথমে আমি এখানে যে কাজটি করব, সম্পূর্ণ পার্টটাই হচ্ছে ওপেন করে নিব, অর্থাৎ যে কাপড়টা আমি নিয়েছি এই কাপড়টা হচ্ছে সম্পূর্ণটাই আমি খুলে নিয়ে নিলাম। নেওয়ার পর এই যে দেখুন এখানে যে একটা পার্ট আছে এটাকে হচ্ছে আমরা এইদিকে আর একটা ভাঁজ দিয়ে দিব। তো এই যে এখানে যে ভাঁজটা আছে এই ভাঁজটা আমরা দিয়ে নিব। আমাদের বডির মেজারমেন্ট যতটুকু থাকবে সেটাকে চার ভাগ করে এক ভাগ আমরা এই যে ভাঁজটা যেটা দিয়েছি এই ভাঁজটা আমরা ফেলে দিব বা নিয়ে নিব। তো এখানে আমি দেখুন কাপড়টাকে কিন্তু হচ্ছে চারটা ভাঁজ, এইখানে চারটা ভাঁজের এক পার্ট আমি এখানে নিয়ে নিলাম। তো এখানে যেহেতু আমার এখানে আছে কত চল্লিশ ইঞ্চি বডি, তো এখান থেকে হচ্ছে দশ ইঞ্চি আমি নিয়ে নিলাম। হাফ ইঞ্চির একটু বেশি বেশি হচ্ছে আমি এখানে ভাঙার জন্য বা এখানে এক্সট্রাভাবে আমি নিয়ে নিলাম। তো সবার প্রথমে এখানে নিচের দিকে যেটা আছে এখানে এইভাবে একটা মার্ক করে নিয়ে নিব। এখান থেকে আমরা এক ইঞ্চির মতো হচ্ছে একটা মার্ক করে নিয়ে নিব। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, এখন আমরা যখন একটি ব্লাউজ কাটিং করব তখন যে বিষয়টা আমরা খেয়াল রাখবো, তখন যে ব্লাউজটি আমরা কাটিং করব এর যে মেজারমেন্টটা আছে বা এর যে মাপগুলো আছে এটা আমরা কিভাবে নিব এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করব। তো যখন আপনি ব্লাউজ কাটিং করবেন তখন অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, পিছনের যে পার্টটি রয়েছে পিছনের পার্টটি প্রথম অবস্থায় কাটিং করতে হবে এবং পিছনের পার্ট দিয়ে আমাদের বডির যে পার্টটি রয়েছে বা যে ফ্রন্ট পার্টটি রয়েছে সেটি আমাদের কাটিং করে নিতে হবে। তো এখানে আমি প্রথম অবস্থায় যে কাজটি করব পিছনের পার্টটা নিয়ে নিব। তো এই জন্য আমি এখানে যে কাজটি করব, যে লংটি রয়েছে বা যে লম্বাটি রয়েছে এটার মাপটা আমি নিয়ে নিব। তো এখান থেকে ধরে আমি এই ব্লাউজটির লং রাখবো হচ্ছে চোদ্দো ইঞ্চি। এই যে এখানে যে এক ইঞ্চি নিয়েছি এটা বাদ দিয়ে আমরা এখানে চোদ্দো ইঞ্চিতে মার্ক করব। তো এখানে চোদ্দো ইঞ্চিতে মার্ক করে নিয়ে নিলাম। এখানে আমার চোদ্দো ইঞ্চি নেওয়ার পর এখন আমাকে আমার মেজারমেন্ট মতো হচ্ছে শোল্ডার এবং বগলের মাপটা বের করে নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি হচ্ছে সাত ইঞ্চি নিব চল্লিশ ইঞ্চির জন্য, এটা এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি আরমহলের যে মাপটি রয়েছে আরমহলের মাপটি এখান থেকে বের করে নিয়ে নিব। তো আরমহলের মাপটি আমি ছয় ইঞ্চি নিয়ে নিব। তো এখানে ছয় ইঞ্চিতে এটা মার্ক করে নিয়ে নিলাম। এখন আমার বডির মাপ কতটুকু আছে, চার ভাগের এক ভাগ এখানে নিয়ে নিব এবং এক্সট্রাভাবে আমি এই যে কাপড়টুকু নিয়েছি এখানে আমার টিকিনের জন্য নিয়ে নিতে হবে। তো টিকিনের জন্য আমি এখান থেকে তিন ইঞ্চিতে ধরবো, ধরে আমরা এটা এখান থেকে টিকিনটা এটার যে লংটা আছে পিছনের পাটে এটা আমরা হচ্ছে পাঁচ ইঞ্চির মতো লং নিয়ে নিব। তো পাঁচ ইঞ্চিতে আমরা এটা এখান থেকে মার্ক করে নিয়ে নিলাম। এখন এখানে দেখুন যতটুকু হচ্ছে কাপড় আমার এখানে বাদ যাবে, সেই বাদ কাপড়টি নিয়ে আমার এখানে হচ্ছে কোমরটি বের করে নিয়ে নিতে হবে। তো কোমর যতটুকু থাকবে চার ভাগের এক ভাগ নিয়ে এক ইঞ্চি এক্সট্রাভাবে বা এখানে যতটুকু নেবেন সেমভাবে এখানে নিয়ে নেবেন। তো এটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে এটাকে মার্ক করে নিচ্ছি।
তো এখানে আমি এটা মার্ক করে নিয়ে নিলাম। এরপর এইখান থেকে যে এই শেপটা করে নিব, আর্মহোলের যে শেপটা রয়েছে শেপটা করে নিয়ে নিলাম। গলার যে মাপটি রয়েছে গলার মাপটি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, এটা আমি হচ্ছে তিন ইঞ্চি নিয়ে নিব। গলার যে লংটি রয়েছে লংটি নিয়ে নিব হচ্ছে চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি, এটা আপনার রুচি মতো নিয়ে নেবেন। তো এটা নেওয়ার পর এইখান থেকে হচ্ছে এটাকে বক্স করে নিয়ে নিব। বক্স করার পরে যেভাবে হচ্ছে শেপ দিয়ে নিব, যে গলাটি কাটিং করবেন সেই গলা এখান থেকে নিয়ে নেবেন। তো এখন আমি এখানে যে কাজটি করবো এই পার্টটি হচ্ছে কাটিং করব। এই পার্টটি দিয়ে হচ্ছে আমি ইজিভাবে আমার যে সামনের পার্টটি রয়েছে সামনের পার্টটি কাটিং করে নিব। তো আমি প্রথম অবস্থায় এই পার্টটি কাটিং করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি সুন্দরভাবে আমার পিছনের যে পার্টটি রয়েছে পিছনের পার্টটি বের করে নিয়ে নিলাম। এটা যে এখানে হচ্ছে চিহ্ন দিয়ে নেবেন, যেহেতু টিকিনের চিহ্ন এটা, এটা আমরা এখন সাইডে রাখবো। দেখুন আমরা কিন্তু একটা পার্ট বের করেছি এখান থেকে, এখন এই পার্টটা এদিকে ঘুরিয়ে নিব। ঘোরানোর পর এই সাইড থেকে হচ্ছে আমরা আরেকটা ভাঁজ দিয়ে নিব। তো এই ভাঁজটা আমরা দিব হচ্ছে পিছনের পার্ট যতটুকু নিছি তার থেকে হাফ ইঞ্চি ব্যালেন্সভাবে নিয়ে আমরা এই ভাঁজটা দিয়ে নিব। তো দেখুন এখানে আমি হচ্ছে ভাঁজটা দিয়ে নিলাম। তো এটা আমি হচ্ছে হাফ ইঞ্চি ব্যালেন্স রাখছি, ওটা নিয়েছিলাম সাড়ে দশ ইঞ্চি, এটা আমি এগারো ইঞ্চি নিয়ে নিলাম। তো এখন এই পার্টটা আমি এখান থেকে ধরবো। তো এভাবে সুন্দর করে হচ্ছে বিছা বিছাতে হবে আমাদের এই পার্টটি। এখানে আমাদের একটু ব্যালেন্স রাখতে হবে, দেখুন নিচের দিকে একটু ব্যালেন্স রাখতে হবে বোর্ডের পার্টটা। তো এটা আমি ব্যালেন্স রেখে দিলাম। এখানে এটা আমি মার্ক করে নিচ্ছি যতটুকু হচ্ছে ব্যালেন্স করছি, এক্সট্রা পার্টটুকু হচ্ছে কেটে নিব। আর এখান থেকে যে দেখুন এটা কিন্তু আমি হচ্ছে ব্যালেন্স রাখছি। এখন এই পার্টটা হচ্ছে আমি কাটিং করব। যেভাবে আমি এই পার্টটি কাটিং করছি, অর্থাৎ এই যে পিছনের পার্টটি কাটিং করছি সেমভাবে এই ফর্মা দিয়ে আমি হচ্ছে নিচের পার্টটি কাটিং করে নিয়ে নিব। তো দেখুন এখানে আমি কিন্তু কাটিংটা করে নিয়ে নিলাম। এখন এই পার্টটা হচ্ছে সরিয়ে নিব। এখান থেকে হচ্ছে চার থেকে সাড়ে চার ইঞ্চি উপরে যেভাবে ধরে অ্যাঙ্গেল করে আমি এখান থেকে টিকিনের জন্য বডির পার্টে এইভাবে একটা চিহ্ন দিয়ে নেব। এই চিহ্নটা দিয়ে নিলাম। এখান থেকে হচ্ছে আমি তালপাট কাটিং করব। বডির পার্টে তালপাটটি কাটিং করে নিয়ে নিলাম। এখন এইখানে যে পার্টটি আছে দেখুন এই পার্টে হচ্ছে আমাদের টিকিন দিতে হবে, আর এটা হচ্ছে আমাদের হাতার পার্ট, এটা আমরা সাইডে রাখবো। তো দেখুন এখানে আমি কয়েকটা মার্ক এখানে করে নিলাম, যেহেতু এটা হচ্ছে মার্ক ছিল না। তো এই মার্কটা করার পর এখন আমাদের এখানে টিকিনটা নিতে হবে। তো এই টিকিনটা আমরা এখানে চল্লিশ ইঞ্চির জন্য কতটুকু নিব এটা একটু ভালোভাবে খেয়াল করবেন। আমি এখান থেকে হচ্ছে সাড়ে আট ইঞ্চি নিব, এখানে এখান থেকে নিয়ে নেবো আড়াই ইঞ্চি। নেওয়ার পর এটা এখান থেকে মার্ক করে নিয়ে নিব।
এটা অবশ্যই তালপাটটা কাটিং করার পর এখান থেকে সাড়ে তিন ইঞ্চির মতো নিয়ে নেবেন। নিয়ে নিলাম, এগুলো মার্ক করে দিতে পারেন। তো এদিক থেকেও আমি ধরবো, ধরে এখানে সাড়ে চার ইঞ্চি নিয়ে নিব বা চার ইঞ্চিও নিতে পারেন, সমস্যা নেই। নেওয়ার পর এটাও এখান থেকে মার্ক করব। এখানে দেখুন যেহেতু আমার পিছনের পার্ট থেকে এই পার্ট হচ্ছে হাফ ইঞ্চি বড় আছে, তাহলে এখান থেকে আমি যে কাজটি করবো এখানে সাড়ে তিন ইঞ্চির মতো নিয়ে নিব। আর এখানে আমি ওই মাপটাই নিয়ে নিব, ওইখানে যতটুকু নেবেন এখানে ওই সেম মাপটাই নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো আমার টিকিনটা কিন্তু দেখুন এরকম হবে যখন আমি হচ্ছে সেলাইটা দিব। তো এখানে আমরা যেটা নিয়েছি, আমি যদি এদিকে ঘুরে দেখাই, দেখুন এই যে টিকিনগুলো আমাদের এই যে দিক থেকে ধরতে হবে, এই টিকিনটা এখান থেকে ধরতে হবে এবং এই যেগুলো যেগুলো আছে এগুলো যেভাবে হচ্ছে ধরে আমাদের হচ্ছে সেলাইগুলো করে নিয়ে নিতে হবে। তাহলে এখানেও আমাদের টিকিনটা কিন্তু অ্যাকুরেটভাবে এটার মতো চলে আসবে। তো এভাবে আপনাদের প্রথম অবস্থায় যে কাজটি করতে হবে, এই টিকিনগুলো নিয়ে নিতে হবে। তো এটা আমার চ্যানেলে কিন্তু সেলাইয়ের ভিডিও আছে, কীভাবে হচ্ছে সঠিক নিয়মে টিকিনগুলো দিবেন, আপনারা ওই ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। তো আমি এটা হচ্ছে সাইডে রাখবো। এখন এইখানে যে কাপড়টা আছে একটু ভালোভাবে খেয়াল করবেন। এখানে দুই হাত বহরের দেখুন এই যেটা যেটা জয়েন্টটা আছে, এই জয়েন্টটা আমি হচ্ছে বরাবর কেটে নিব। কেটে নিয়ে নিলাম। এটা এখন এই দিক থেকে হচ্ছে আমি ভাঁজ করব, এই পার্টটা এদিকে রাখবো, দ্বিতীয় পার্টটাও এখানে রাখবো। তো দেখুন এখানে সুন্দরভাবে আমি ভাঁজটা দিয়েছি। এখন এখানে যে কাজটি করবো, এটা এদিক থেকে হচ্ছে ভাঁজ করে নিয়ে নিব। এখন এইখানে দেখবেন যে আপনারা এখানে হয় কিনা, এটা হচ্ছে আট ইঞ্চি হলে কিন্তু হয়ে যাবে। চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনি ব্লাউজের ক্ষেত্রে এটা আট ইঞ্চি নিয়ে নেবেন। তো এটা এখান থেকে আমি মার্ক করতেছি। মার্ক করার পর ইঞ্চি টেপটা আপনি এখানে সোজা করে হচ্ছে বিছিয়ে দিবেন। এখানে বিছানোর পর এখান থেকে তিন ইঞ্চি নিয়ে নেবেন। এখানে হাতার লংটা যতটুকু নেবেন এটা এখানে মার্ক করবেন। আমি এখানে চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চিতে হচ্ছে কাটবো, এগুলো মার্ক করে নেব। এটা তো সম্পূর্ণটাই আমি রাখতেছি। হাতার যে মুখটা রয়েছে সেটা আমি এখানে সাড়ে চার ইঞ্চি নিব, এক ইঞ্চি এক্সট্রাভাবে নিব। নেওয়ার পর এটা শেপ কাট স্কেলটা দিয়ে এখানে মার্ক করে নিব। মার্ক করার পর এখান থেকে যেগুলো হচ্ছে সুন্দরভাবে শেপ করে নিয়ে নিব। তো এইভাবে জাস্ট আপনি আপনার যে হাতাটি রয়েছে হাতার মেজারমেন্টটা এইভাবে বের করে নিয়ে নেবেন। তো আমি এটা কাটিং করে দেখাচ্ছি। তো দেখুন এখানে হাতাটি কিন্তু কোনো প্রকার হচ্ছে জয়েন ছাড়া কিন্তু আমি দুইটি হাতাই হচ্ছে এখানে বের করে নিয়ে নিলাম। চাইলে আপনি এখান থেকে তালপাটটা হচ্ছে কাটিং করে নিয়ে নিতে পারেন।
এখানে তালপাটটা আমি কাটিং করে নিয়ে নিলাম, যেহেতু আমি বডির পাড়ে কাটছি। এটা আপনার যদি বডির পাড়ে কাটেন তাহলে এখানে হাতার পাড়ে আপনি না কাটলেও হবে, জাস্ট ওইখানে কাপড়টা একটু বেশি করে দিয়ে সেলাই করলে কিন্তু হয়ে যায়। তো এটা আমি সাইডে রাখতেছি। তো এখানে যে কাপড়টা আছে এটা হচ্ছে পায়ের অংশ, আমি এটা হচ্ছে এখান থেকে সমান করে নিয়ে নিব। তো এটা আমি হচ্ছে একটা বোতাম প্লেট আর একটা হচ্ছে ঘাট প্লেট বের করে নিয়ে নিলাম। এখানে যে কাপড়টি আছে এটা দিয়ে হচ্ছে আমরা গলার পট্টিটা বের করব। এভাবে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পর এখানে যে কোনো একটা পার্ট আপনি নিয়ে আসবেন, আনার পর এই পার্টটা এখানে বিছিয়ে দিবেন। তো এটা বিছানোর পর এখান থেকে হচ্ছে আপনি সুন্দরভাবে কাটিং করে নিয়ে নেবেন। দেখুন সুন্দরভাবে এখানে গলার যে পট্টিটি আছে পট্টিটি আমি হচ্ছে বের করে নিয়ে নিলাম। এখানে একটু সাইড দিয়ে ব্যালেন্স রাখছি, এটা যেহেতু আমাদের মুড়িয়ে, এই যেভাবে হচ্ছে মুড়িয়ে সেলাই দিতে হয়, তো এই জন্য আমি একটু ব্যালেন্সভাবে নিয়েছি। তো এইভাবে গলার পট্টিটাও আপনি কেটে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে চল্লিশ ইঞ্চি মেজারমেন্টের জন্য একটি ব্লাউজ সঠিক নিয়মে কীভাবে কাটিং করবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।